আসসালামু আলাইকুম, শুভেচ্ছা অভিনন্দন সবাইকে। আজকে আমি সাসটেন ট্যাবলেট নিয়ে কথা বলবো, জানাবো এই সাসটেন ট্যাবলেটটি কী কারণে খেতে হয়, কিভাবে খেতে হয়, এর পার্শ্ব প্রতিক্রিয়া সমূহ, কোন কোম্পানি প্রস্তুত করে থাকে এবং মূল্য সম্পর্কে জানাবো। আমি শুরুতেই জানিয়ে দেবো এই সাসটেন ট্যাবলেটটির কোন কোম্পানি বানিয়ে থাকেন, প্রস্তুতকারক কোম্পানি। এই সাসটেন ট্যাবলেটটি স্বনামধন্য স্কয়ার ফার্মাসিউটিক্যালস লিমিটেড তৈরি করে থাকেন। এবারে জানিয়ে দেব এই সাসটেন ট্যাবলেটটি কয়টি পাওয়ার হয়ে থাকে। বিশেষ করে দুইটি পাওয়ার হয়ে থাকে সাসটেন ট্যাবলেটটি, 30 mg এবং 60 mg। জানিয়ে দেব এই সাসটেন ট্যাবলেটটি আপনারা কেন গ্রহণ করবেন, সেবন বিধি হিসেবে কি কি কারণে এই সাসটেন ট্যাবলেটটি গ্রহণ করতে পারবেন। সাসটেন প্রাপ্তবয়স্ক পুরুষ 18 থেকে 64 বছর বয়সের লোকদের জন্য এটি ন্যূনতম উত্তেজনায় রোগীর ইচ্ছার বিরুদ্ধে অনিয়ন্ত্রিত বীর্যপাতের ক্ষেত্রে আপনারা এই সাসটেন ট্যাবলেটটি গ্রহণ করতে পারবেন। দ্বিতীয়ত, যৌন মিলনের পূর্বে অথবা মিলনের সাথে সাথে বীর্যপাত হওয়ার সমস্যার ক্ষেত্রে আপনারা এই সাসটেন ট্যাবলেটটি গ্রহণ করতে পারবেন। এছাড়াও দ্রুত বীর্যপাতের কারণে সৃষ্ট সমস্যা যাদের রয়েছে তারাও এই সাসটেন ট্যাবলেটটি গ্রহণ করতে পারবেন। বিশেষ করে যাদের যৌন মিলনে অক্ষমতা রয়েছে, যারা দ্রুত বীর্যপাত সমস্যায় ভুগছেন, যাদের স্ত্রী মিলনে অধিক সময় পান না, তারা এই ট্যাবলেটটি গ্রহণ করতে পারেন, যার ফলে আপনাদের স্ত্রী মিলনের সময়কে আরো বাড়িয়ে নিতে পারেন। এবারে জেনে দেব এই সাসটেন ট্যাবলেটটি আপনারা কিভাবে গ্রহণ করবেন, সেবন বিধি। এই সাসটেন ট্যাবলেটটি যৌন মিলনের 1 থেকে 3 ঘন্টা পূর্বে এটি গ্রহণ করা যেতে পারে 30 mg ট্যাবলেটটি। এই সাসটেন ট্যাবলেটটি সর্বোচ্চ প্রয়োগ বিধি বা সর্বোচ্চ মাত্রা হিসেবে এটি 60 মিলিগ্রাম বা 60 mg পর্যন্ত দেওয়া যেতে পারে। অবশ্যই দিনে এটি একবার গ্রহণ করা উচিত। অবশ্যই আপনারা একজন রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ অনুযায়ী এই সাসটেন ট্যাবলেটটি গ্রহণ করুন, কারণ আপনাদের সমস্যা এবং রোগের উপর ভিত্তি করে ঔষধের কম বা বেশি ডোজ নির্ধারিত হতে পারে। এবারে জানিয়ে দেবো এই সাসটেন ট্যাবলেটটি গ্রহণের ফলে কি কি পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে। যাদের হার্টের সমস্যা রয়েছে এবং হৃদযন্ত্রের সমস্যা রয়েছে তারা এই ট্যাবলেটটি গ্রহণ না করাই ভালো। এবারে জানিয়ে দেবো এই সাসটেন ট্যাবলেটটির গ্রুপ সম্পর্কে। এটির গ্রুপ নাম হচ্ছে dapoxetine হাইড্রোক্লোরাইড। এবারে জানিয়ে দেব এই সাসটেন ট্যাবলেটটির মূল্য সম্পর্কে।
susten 30 mg ট্যাবলেটের দাম হচ্ছে 30 টাকা এবং সাসটেন 50 মিলিগ্রাম ট্যাবলেটের দাম হচ্ছে 50 টাকা। তো আবার জানিয়ে দেব, এই সাসটেন ট্যাবলেটটির প্রস্তুতকারক কোম্পানি হচ্ছে স্কয়ার ফার্মাসিউটিক্যালস লিমিটেড। প্রিয় বন্ধুরা, আজকের এ পর্যন্তই। আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আপনারা লাইক, কমেন্টস করতে পারেন এবং নতুন কিছু জানার থাকলে অবশ্যই আপনারা কমেন্ট বক্সে উল্লেখ করতে পারেন। তো আজকের এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই, ধন্যবাদ সবাইকে।